আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অষ্টম অধ্যায়ের তোমাদের আলোর প্রতিফলন যে অধ্যায় আছে এই অধ্যায়ের বরিশাল বোর্ড 2023-এর যে সৃজনশীলটা এটা সলভ করব। দেখো, উদ্দীপকে উত্তল পৃষ্ঠে সিলভারিং করা একটা দর্পণ দেখতে পারতেছি, তার মানে এটা হচ্ছে অবতল দর্পণ। এটা হচ্ছে অবতল দর্পণ। একটা অবতল দর্পণ দেওয়া আছে M1 P M2, ঠিক আছে। এখানে একটা পর্দা দেওয়া আছে। এই যে ভদ্রলোক, এই অবস্থানে দাঁড়ানো ভদ্রলোক, উনি ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝামাঝি অবস্থানে দাঁড়ায় আছে, ঠিক আছে। মাঝামাঝি মানে মধ্যবিন্দু না, মধ্যবর্তী যে কোনো স্থানে দাঁড়ায় আছে। সিপি দেওয়া আছে 30 সেন্টিমিটার, মানে এই যে সি থেকে পি বিন্দু, মানে সি হচ্ছে বক্রতার কেন্দ্র, পি হচ্ছে মেরুবিন্দু, অর্থাৎ বক্রতার কেন্দ্র ও মেরুবিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 30 সেন্টিমিটার, যেটাকে আমরা রেডিয়াস অফ কার্ভেচার বা বক্রতার ব্যাসার্ধ বলে জানি, ঠিক আছে। তার মানে এই 30 সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে। এরপর CA হচ্ছে 10 সেন্টিমিটার। CA 10 centimetre মানে এই যে বক্রতার কেন্দ্র থেকে এই যে ভদ্রলোক দাঁড়ায় আছে, উনি বক্রতার কেন্দ্র থেকে 10 সেন্টিমিটার দূরে দাঁড়ায় আছে, ঠিক আছে। অর্থাৎ এইটুক হচ্ছে 10 সেন্টিমিটার, ঠিক আছে। এইটুক কত সেন্টিমিটার? এইটুক 10 সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আচ্ছা, এখন প্রশ্ন পড়বো আমরা, সেটা হচ্ছে যে পর্দাটি কোথায় স্থাপন করলে দর্পণে গঠিত ঝলকের প্রতিবিম্ব পর্দায় দেখা যাবে। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। সেটা হচ্ছে দেখো, এখন এইটা যেহেতু একটা অবতল দর্পণ, তার মানে এটা বাস্তব বিম্ব তৈরি করতে পারে, অবাস্তব বিম্ব তৈরি করতে পারে। এখন কথা হচ্ছে বাস্তব বিম্বকে শুধুমাত্র পর্দায় ফেলা যায়, অবাস্তব বিম্বকে কখনোই পর্দায় ফেলা যায় না। এই কথাটা নোট করে রাখো খাতায় সবাই, যে বাস্তব বিম্বকে পর্দায় ফেলা যায় শুধুমাত্র, অবাস্তব বিম্বকে কখনোই পর্দায় ফেলা যায় না। তাহলে এইখানে যেহেতু বাস্তব অবাস্তব উভয় ধরনের বিম্বই তৈরি হয় এবং আমাকে বলা হচ্ছে যে প্রতিবিম্বটা পর্দায় দেখা যাবে কোথায় স্থাপন করলে, যেহেতু পর্দায় দেখা যাবে তার মানে কোন ধরনের প্রতিবিম্ব তৈরি হবে? এখানে অবশ্যই বাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। কথা বোঝা গেছে? তার মানে কখনোই এরকম প্রশ্ন আসবে না যে উত্তল দর্পণে কোথায় পর্দা স্থাপন করলে বিম্বটাকে দেখা যাবে। উত্তল দর্পণে বিম্বটাকে দেখা যাবে না। কেন? উত্তল দর্পণে অবাস্তব যে বিম্ব তৈরি হয় সেই অবাস্তব বিম্বটাকে পর্দায় ফেলা যায় না। যেহেতু এখানে পর্দায় ফেলা যায় এরকম কথা বলছে, তার মানে এই অবতল দর্পণে সেটা বাস্তব প্রতিবিম্ব হতে হবে, ঠিক আছে। এটা যদি বুঝো তাহলে এখন দেখো গ নম্বর। আচ্ছা, তাহলে গ নম্বর বলছে পর্দাটি কোথায় স্থাপন করলে দর্পণে গঠিত ঝলকের প্রতিবিম্ব পর্দায় দেখা যাবে। তার মানে দেখো, প্রতিবিম্ব যেখানে দেখা যাবে সেখানেই তো পর্দাটা রাখতে হবে। এখন প্রতিবিম্ব তৈরি হয়েছে এক জায়গায়, তুমি পর্দা রাখছো আরেক জায়গায়, তাহলে ওই পর্দায় কি প্রতিবিম্বটা দেখা যাবে না? অর্থাৎ প্রতিবিম্ব কোথায় তৈরি হচ্ছে সেখানেই আমার কি করতে হবে, আমার এই পর্দাটা রাখতে হবে। তার মানে আমাকে যে বলছে যে কোথায় স্থাপন করলে দর্পণে গঠিত ঝলকের প্রতিবিম্ব দেখা যাবে, তার মানে এই বস্তুটাকে এখানে রাখলে অথবা এই লোক এখানে দাঁড়ালে এনার প্রতিবিম্ব যেখানে সৃষ্টি হবে সেখানেই পর্দাটা রাখতে হবে, ঠিক আছে।
অর্থাৎ এটা প্রশ্ন কিন্তু হচ্ছে বিম্বের দূরত্ব তোমার কাছে চাইছে, একটু পেঁচায় বলছে আর কি কথাগুলো, ঠিক আছে, যেটা তুমি এখন বুঝতে পারতেছো। যদি এখনও কনফিউশন থাকে তাহলে আমি যে কথা কয়েকটা বললাম ভিডিওটা পজ করে আরেকবার সামন থেকে এইটুকু আসো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আচ্ছা, এখন আমরা দেখলাম বাস্তব প্রতিবিম্ব হবে কিসে? অবতল দর্পণে বাস্তব প্রতিবিম্ব। তাহলে আমার কাছে লাগবে কি, পর্দা কোথায় স্থাপন করব, তার মানে বিম্ব কোথায় তৈরি হবে সেখানেই পর্দা রাখতে হবে, বিম্বের দূরত্ব আমার কাছে চাইছে। তাহলে আমাদের মেইন ফর্মুলা হবে কি, 1 by U plus 1 by V is equal 1 by F, ঠিক আছে, 1 বাই এফ। লাগবে ভি এর মান, এই যে ভি এর মান, তাহলে এটা আননোন, বাকি দুইটা মান জানা লাগবে। তাহলে ইউ কোথায়, এফ কত, সেটা বসাবো। এখন দেখো খেয়াল করো, তাহলে এইটা যেহেতু বাস্তব, মানে এই বিম্বটা যেহেতু বাস্তব, তার মানে এখানে ফোকাস পজিটিভ, তারপরে বস্তু তো সবসময় পজিটিভ, তাহলে ফোকাসের মানটা এখানে কি পজিটিভ। কেন পজিটিভ? কারণ বিম্ব বাস্তব, এই পাশে বিম্বটা তৈরি হয়েছে, বস্তু যে পাশে সে পাশে, আর আমরা জানি বস্তু পার্শ্বে যত মান আছে সকল মান পজিটিভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে 1 বাই you, you এর মান কত, কত দূরে আছে দেখো, ইউ মানে কি জানো? ইউ মানে হচ্ছে মেরু থেকে বস্তুর দূরত্ব, এইটুক হচ্ছে 10, খেয়াল করিও এই যে সি এ 10 দেওয়া আছে মানে কি এখান থেকে এইটুক 10, এবং এই সিপি এর মানটা কিন্তু আমরা জানি, মানে এই মেরু থেকে সি পর্যন্ত পুরোটা হচ্ছে 30, এইটা পুরোটা 30, তাহলে পুরোটা যদি 30 হয়, এই 30 থেকে যদি আমরা 10 বাদ দেই তাহলে এইটুক দূরত্ব পাচ্ছি না, এইটুক দূরত্ব পাচ্ছি, কারণ এইটুক হচ্ছে 20, পুরোটা যদি হয় 30, এইটুক যদি হয় 10, তাহলে আমরা বস্তুর দূরত্ব সবসময় দর্পণ থেকে নেব, তাহলে এইটুক কত, এইটুক হচ্ছে 20, 30 থেকে 10 বাদ দিলে 20, অর্থাৎ ইউ এর মান হচ্ছে 20 সেন্টিমিটার, এই যে 20 প্লাস ভি, তাহলে ভি এর মান তো আমরা বের করব, divided V is equal 1 by F। তাহলে এফ হচ্ছে ফোকাস, ফোকাস কত বলো, সি থেকে পি, এটা কি বক্রতার কেন্দ্র থেকে মেরু, এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই ফোকাস, তাহলে বক্রতার ব্যাসার্ধ যেহেতু 30, তাহলে ফোকাস হবে 15 এবং সেটা অবশ্যই পজিটিভ। ওকে, তাহলে এখন এখান থেকে মানটা বের করব, 1 by V is equal 1 by 15 minus 1 by 20। Okay, এখন 1 বাই ভি সমান কত হয়, এখানে 15 আর এখানে 20, লসাগু করলে কত হয় 60, ঠিক আছে। তাহলে এইটা 4, তাহলে 4 থেকে বাদ যাবে কত, 4 থেকে বাদ যাবে 3, তার মানে 1/60। এখান থেকে কিন্তু ভি এর মানটা বের হয়ে গেল, ভি হচ্ছে 60 সেন্টিমিটার। সেন্টিমিটার কি? হ্যাঁ সেন্টিমিটার। তাহলে এই যে ভি এর মান 60 সেন্টিমিটার বের হলো, তার মানে কি বোঝাচ্ছে দেখো, মানটা কি পজিটিভ না? মানটা পজিটিভ। কেন পজিটিভ? কারণ এই পার্শ্বের সকল মান পজিটিভ এবং দেখো পজিটিভে বের হয়েছে, যেহেতু বাস্তব প্রতিবিম্ব যে পাশে বস্তু আছে সেই পাশে তৈরি হচ্ছে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা বাস্তব বিম্ব, ঠিক আছে। আচ্ছা, এটার মানটা এই জন্য পজিটিভ বের হয়েছে। এখন বলছে প্রতিবিম্ব, তাহলে স্থাপন করলে দর্পণে গঠিত ঝলকের প্রতিবিম্ব পর্দায় ফেলা যাবে। কোথায় স্থাপন করলে? তাহলে আমরা কি বলবো বলো, কোথায় স্থাপন করলে? অর্থাৎ দর্পণে যেদিকে বস্তু আছে সেই দিকে দর্পণ থেকে কত সেন্টিমিটার দূরে? 60 সেন্টিমিটার দূরে পর্দাটা রাখবো। কেন? কারণ 60 সেন্টিমিটার দূরে পর্দাটা রাখলে 60 সেন্টিমিটার দূরে যেহেতু ছবিটা তৈরি হবে, তাহলে ওই 60 সেন্টিমিটার দূরে পর্দা রাখবো এবং পর্দায় ওই ছবিটা দেখা যাবে, এই ঠিক আছে। তাহলে অতএব দর্পণ হতে দর্পণের সামনে, মেরু হতে অথবা দর্পণের সামনে তোমরা বলতে পারো, দর্পণের সামনে, দর্পণ হতে কত সেন্টিমিটার দূরে বলো? 60 সেন্টিমিটার দূরে পর্দা রাখতে হবে, পর্দা রাখতে হবে। এখন মনে করো বিম্ব তৈরি হয়েছে এক জায়গায়, তুমি পর্দা রাখছো আরেক জায়গায়, তাহলে কি ওই পর্দায় ছবিটা দেখা যাবে? দেখা যাবে না। তাহলে বিম্ব যেখানে তৈরি হবে সেখানেই পর্দাটা রাখতে হবে। অ্যাকচুয়ালি চাইছে বিম্বের দূরত্ব, পর্দা রাখতে হবে। ওকে, এটি হচ্ছে অ্যান্সার। কথা ক্লিয়ার বলো? উদ্দীপকের দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব কি? রশ্মিচিত্রের মাধ্যমে বিশ্লেষণ করো। এটা যেহেতু একটা অবতল দর্পণ, উদ্দীপকের দর্পণটা যেহেতু একটা অবতল দর্পণ, এই অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব গঠন সম্ভব। আচ্ছা, কখন অবাস্তব প্রতিবিম্ব গঠন হবে? যখন বস্তুকে ফোকাসের চেয়ে কম দূরত্বে স্থাপন করব, তখন কি হবে? অবাস্তব বিম্ব গঠন হবে। অর্থাৎ এই শর্তে অবতল দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন হবে। এবং এইটা রশ্মিচিত্রের মাধ্যমে যেহেতু দেখাতে বলছে, তার মানে আমরা এখন একটা চিত্র আঁকবো। চিত্র এঁকে দেখাবো যে আসলেই আমাদের কথাটা সত্যি, সেটা হচ্ছে যে অবতল দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠনও সম্ভব। এই যে একটা বস্তু নিলাম, নিছি। এখন আমাকে বলো তো প্রতিফলনের নিয়মগুলা বলো, শর্তগুলা বলো। প্রতিফলনের নিয়ম কি ছিল বলো? প্রতিফলনের নিয়ম ছিল, প্রথম নিয়ম, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। এই যে প্রধান অক্ষের সমান্তরালে এই রশ্মিটা আপতিত হলো, হওয়ার পর কি হবে? প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। এই যে প্রধান ফোকাস দিয়ে যাবে এখন প্রতিফলনের পর, ঠিক আছে? প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে, প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে? প্রধান ফোকাস দিয়ে যাবে। আরেকটা হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি। এই যে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি, খেয়াল করো ভালো মতো, বক্রতার কেন্দ্র এটা না, তাহলে এই বরাবর আপতিত হবে। এই যে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলো, হইছে? বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলো, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যাবে, ঠিক আছে? এই বক্রতার কেন্দ্র বরাবর রশ্মিটা আপতিত হয়েছিল, হওয়ার পর একই পথে সে কি করতেছে? ফিরে যাচ্ছে। এখন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে প্রতিবিম্ব কোথায় তৈরি হয়? প্রতিবিম্ব তৈরি হয় প্রতিফলিত রশ্মিদ্বয় যে বিন্দুতে মিলিত হয় ওই বিন্দু হতে প্রধান অক্ষের উপর প্রতিবিম্ব তৈরি হয়। এখন এই যে রশ্মি দুইটা, প্রতিফলিত রশ্মি দুইটা, দেখো তো ধীরে ধীরে এদের মধ্যকার ডিস্টেন্স কি বাড়তেছে না? তাহলে এই দিকে যদি ধীরে ধীরে ডিস্টেন্সটা বাড়ে, তাহলে পিছনের দিকে যদি আমি এই প্রতিফলিত রশ্মি দুইটাকে বর্ধিত করি, তাহলে পিছনের দিকে ধীরে ধীরে কমবে দূরত্ব। তাহলে এই দিকে যদি বাড়তেই থাকে, এরা তো আর কখনোই বাস্তবে মিলিত হবে না। তাহলে অবাস্তব পার্শ্বে যদি এই দুটাকে পিছনের দিকে বর্ধিত করি, তাহলে ধীরে ধীরে তারা এই যে দূরত্ব কমতেছে এইদিকে, তাহলে কমতে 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 একসময় গিয়ে কি হবে? মিলিত হয়ে যাবে। কিভাবে সেটা একটু দেখো। মনে করো এই প্রতিফলিত রশ্মি দুইটাকে আমি পিছনের দিকে বর্ধিত করলাম। কি করলাম? পিছনের দিকে বর্ধিত করলাম। খেয়াল করো, এই যে প্রতিফলিত রশ্মি দুইটাকে এখন পিছনের দিকে বর্ধিত করি, প্রতিফলিত রশ্মিদ্বয়কে পিছনের দিকে বর্ধিত করি। বর্ধিত করলে কি হয় খেয়াল করো। তাহলে প্রতিফলিত রশ্মি দুইটাকে যখন আমি পিছনের দিকে বর্ধিত করব, তখন আমি লক্ষ্য করব যে প্রতিফলিত রশ্মি দুইটা একটা নির্দিষ্ট বিন্দু হতে আসছে বলে মনে হবে। ঠিক আছে? তার মানে অবাস্তবে তারা পিছনের দিকে কি হবে? মিলিত হবে। এবং যে বিন্দুতে মিলিত হবে ওই বিন্দু হতে প্রধান অক্ষের উপর, কোন অক্ষের উপর? প্রধান অক্ষের উপর, ওই বিন্দু হতে প্রধান অক্ষের উপর একটা ইমেজ আমি পাবো। ঠিক আছে? এই যে, তাহলে এই যে ইমেজটা পাইলাম, এটা হচ্ছে বস্তু যে পার্শ্বে তার বিপরীত পার্শ্বে, তার মানে কি একটা ইমাজিনারি ইমেজ, অর্থাৎ অবাস্তব একটা বিম্ব আমি পাচ্ছি। ঠিক আছে? তাহলে এই পার্শ্বে সকল মান পজিটিভ, এই পার্শ্বে সকল মান নেগেটিভ, এটা বাস্তব পার্শ্ব, এটা অবাস্তব পার্শ্ব। তাহলে আমরা দেখলাম যে না আসলে অবতল দর্পণেও কি অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব। ঠিক আছে? কখন? যখন ফোকাসের চেয়ে কম দূরত্বে আমি বস্তুকে স্থাপন করব। ঠিক আছে? এটা এই যে রশ্মিচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করা হলো। এবং এখানে তোমরা কি করবা, বর্ণনাটা তোমরা নিজেদের ভাষায় সুন্দর করে দিবা। সেটা হচ্ছে যে রশ্মিগুলোকে ধরে নিবা যে প্রধান অক্ষের সমান্তরালে এই রশ্মি আপতিত হয়েছে, এই পথে যাচ্ছে, পিছনের দিকে বর্ধিত করলে এই বিন্দুতে মিলিত হলো, তাহলে এইটার একটা ইমেজ হচ্ছে এইটা। এই কথাগুলো তোমরা সুন্দর মতো গুছায় লিখে দিবা। আশা করি বুঝতে পারছো।